হ্যালো সবাইকে, প্রথমেই বলি তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। ইনস্টাগ্রামে তোমরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো বেশ কিছু ভিডিও আর ফটোতে, আমি অনেক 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 খুশি। এই আনন্দ হয়তো আমি তোমাদের সঙ্গে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। যাই হোক, এরকমই ভালোবাসা দিয়ে যাও, আর আমিও চেষ্টা করি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর কাজ করে উপহার দেওয়ার। এবার চলো আজকের একটা কাজে ফেরা যাক। এই আমি যে কাজটা করছি এটা হলো একটা চোদ্দো প্রদীপের সেট, যেটা কালী পুজো উপলক্ষে আমার করা। কালী পুজোতে তোমরা অনেকেই জানো আমাদের ঘরে ঘরে কিন্তু চোদ্দোটা প্রদীপ জ্বালানো হয়। তো সেই সূত্রেই অনেকেই চোদ্দো প্রদীপের সেট আমার কাছে অর্ডার করেছিল, তার মধ্যে এটা হলো অন্যতম এক ক্লায়েন্ট। অর্ডারটা করার সময় আমাকে একটা রেকমেন্ড ফটো দিয়েছিল, কিন্তু আমি তাকে প্রথমেই বলে দিয়েছিলাম যে দেখো আমি আমার নিজের মতো করব, হয়তো তোমার বলা স্টাইলটা করতে পারি, বাট সেম ফটোর মতো আমি করব না। তার কারণ আমি কারোর কাজ কপি করতে একদম পছন্দ করি না। এবার তোমরা বলো এই কাজটা তোমাদের কেমন লাগলো। তোমরাও যদি নিজেদের স্পেশাল দিনের জন্য বা কাউকে উপহার দেওয়ার জন্য এরকম মাটির থালার সেট অর্ডার করতে চাও, তাহলে কিন্তু আমাকে ইনবক্স করতে পারো, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো।